আঞ্চলিক ভাষা যেটা হয়, আজকে এখান থেকে যদি আমরা কেউ ইউপিতে টেন্ডার নিয়ে যাই, আমরা যদি বাংলায় কথা বলি আমরা কিন্তু সার্ভিস করতে পারবো না।
मैम ये तो जो टेंडर दे रहा है वो आप लोगों के बीच का बात है ना, इसमें मैं कैसे कमेंट कर सकता
আমি সেটা জিজ্ঞেস করিনি আপনাকে, আমি কথাটা আপনাকে জিজ্ঞেস করছি, আপনি এখানে রয়েছেন, দায়িত্বটা তো আপনার আছে।
नहीं।
কার দায়িত্ব? আপনি টেন্ডার, আপনাকে তো টেন্ডারটা দিয়েছে,
इंडियन रेलवे
বিজনেসটা তো আপনার, টেন্ডারটা তো
বিজনেসটা তো আপনার।
मेरा मैम मेरा आप बताइए, यहाँ पे गंदा है मैं उसको साफ कराऊंगा, मेरा ये काम है।
হ্যান্ডেল করছেন আপনি। হ্যাঁ,
यहाँ पे क्या बोर्ड लगता है, क्या लैंग्वेज लिखते हैं, ये मेरा काम नहीं है।
আমি ওটা যাচ্ছি না, আমি সেটাই যাচ্ছি না।
আচ্ছা,
আমি যে কথাটা আপনাকে বলতে চাইছি সেটা হচ্ছে, কারুর একটা কোনো অসুবিধা হলো, আপনার কাছে এসে সে বললো,
नहीं नहीं मेरे पास नहीं आएंगे।
তাহলে সেটা আমরা কার কাছে বলবো?
এইখানেই আমার যদি এখানে একটা প্রবলেম হয় তার কাছে, আপনি ওটা অফিসিয়ালি যাচ্ছেন।
यहाँ पे ये रोड से पीछे जाएंगे एक मैम
আমি যে কথাটা বলছি, আমি এখানে টিকিট কেটে ঢুকলাম, আমার এখানে একটা জায়গা পরিষ্কার করার দরকার আছে বা একটা কোনো প্রবলেম আমরা ফেস করি, তখন তো আমি যে আমি প্রবলেমে পড়ে রয়েছি সে তো বিল্ডিংয়ে গিয়ে তখন তাকে জানাতে যাবে না, তাহলে দায়িত্বে যে রয়েছে তাকে জিনিসটা বলবে। তাহলে আমি যদি হিন্দিটা নাই বুঝি তাহলে আমি আপনার কাছ থেকে হেল্প কিভাবে পাবো?
आप बंगाली बोलिए, मैं तो समझ रहा हूँ ना आपकी भाषा।
কিন্তু আপনার ভাষা যদি আমি বুঝতে না পারি তাহলে আমি কি করব?
मुझे आपसे कुछ बात ही नहीं करनी, आप काम बोलेंगे मैं कर दूंगा।
তো কাজটা আমি কি করে বলবো আপনাকে?
आप आप जैसे अभी बोल रही हैं मैं आपका रिप्लाई दे रहा हूँ।
বাংলা আপনি বোঝেন কিন্তু বাংলা আপনি বলতে জানেন না। আপনার নামটা?
सौरभ, सौरभ राय, सौरभ राय,
সৌরভ, সৌরভ রায়, বাড়ি
लखनऊ, लखनऊ।
লখনৌ, I mean U P.
Ji ji.
ঠিক আছে। এই মুহূর্তে আমরা রেল মিউজিয়ামের সামনে দাঁড়িয়ে প্রথমে দেখাই, এখানে রেল মিউজিয়ামটা ইংলিশে লেখা রয়েছে রেল মিউজিয়াম। চলো আমরা এগোচ্ছি, এবার এগিয়ে আমরা দেখাই, সেটা হচ্ছে এইখানে লেখা রয়েছে রেল সংগ্রহশালা, লেখা রয়েছে রেল সংগ্রহশালায়।
আর ওদিকটা দেখো হিন্দিতে,
তাহলে প্রশ্ন হচ্ছে পশ্চিমবাংলা, এটা আমরা দাঁড়িয়ে রয়েছি হাওড়ায়, তো পশ্চিমবাংলায় হাওড়াটা পশ্চিমবাংলার মধ্যেই পড়ে, হাওড়া জেলার মধ্যে। এখানে
যদিও দেখলে এই জেলাটাকে মনে হবে বিহারের কোনো একটা জায়গায় এসছি, কিন্তু মনে করলে তো হবে না, জেলাটা পশ্চিমবঙ্গের মধ্যে।
হ্যাঁ মনে হবে জেলাটা পশ্চিমবঙ্গের মধ্যে, এখানে কিন্তু কোথাও আমরা বাংলায় লেখা দেখতে পেলাম না। ইভেন আরো দেখিয়ে দিই, এটা পুরোটাই ইংলিশে আছে, ঠিক আছে, সেটা নিয়ে প্রবলেম না, কিন্তু রেল মিউজিয়াম যে দুটো, দু জায়গাতেই কিন্তু লেখা রয়েছে হিন্দি এবং ইংলিশ। তাহলে প্রশ্ন হলো যে বাংলায় লেখাটা কোথায়? আমরা ভেতরে যাচ্ছি, এবার আমরা জিজ্ঞেস করছি।
অফিসিয়াল ম্যাটারে কি আপনার সাথে কথা বলবো?
না, ওখানে আমাদের বস বসে আছে,
একটু ডাকুন তাহলে।
বস ওখানেই আছে, আপনি চলে কিছু প্রবলেম হয়েছে?
কোথায়? হ্যাঁ বলুন কোথায় যাব?
এদিকে এদিকে আসো, এদিকে আসো।
এদের তো বস হওয়ার কথা নয়, দেখছি
না।
না। না ওটা অসুবিধা, আমি তো ঢুকছি না ভেতরে, আমি তো এর বাইরে যাইনি। কোথায় আপনার স্যার? চলুন
এই নিয়ে যা,
আমরা দুজন যাই, তুমি এসো, তুমি এসো, এসো চলুন।
আরে এইদিকে আসো না,
আমরা ওনার রেল মিউজিয়ামের দায়িত্ব যিনি আছেন আমরা তার কাছে যাচ্ছি। তো আমাদের যে বক্তব্য, অভিজিৎ কাকু আসো ভেতরে, আসো ভেতরে, আমরা যাচ্ছি। তো চলুন আমরা কথা বলে নিই ওনার সাথে, ওনার বক্তব্যটাও আমরা শুনে নিই। আপনার সাথে একটু কথা বলবো। ব্যাপারটা হচ্ছে যে রেল মিউজিয়ামটা বাইরে ইংলিশে লেখা রয়েছে, হিন্দিতে লেখা রয়েছে। হাওড়া জেলাটা পশ্চিমবাংলার মধ্যে পড়ে এবং আপনার আমরা এই মুহূর্তে বাংলা পশ্চিম বাংলাতেই রয়েছি। তাহলে বাংলায় রেল মিউজিয়াম লেখাটা কোথায় বা সংগ্রহশালা লেখাটা কোথায়?
मैडम ये तो रेलवे वाले बता पाएंगे ना, रेलवे का प्रॉपर्टी है,
প্রপার্টি হলেও
ईस्टर्न रेलवे का ना।
দায়িত্বে দায়িত্বে কে আছে?
আপনার ভাষাটাকে তো
দায়িত্বে তো আপনি আছেন।
ना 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 ना, मेरा तो मेंटेनेंस का काम है, साफ सफाई।
রেসপেক্ট করতে হবে।
আমি তো ওনাকে জিজ্ঞেস করলাম যে কার সাথে আমি অফিসিয়াল কথা বলবো।
ऑफिशियल का था D R M office, senior D C M.
Repeat please.
Eastern railway में आपका I think senior D C M होंगे या कौन होते हैं मेरे को आइडिया नहीं है, आप उनसे बात करिए।
এই টোটাল রেল মিউজিয়ামটাকে দেখভালের দায়িত্বে কে আছে? আপনি?
ना ना, मेंटेनेंस मैडम, साफ सफाई,
তাহলে দায়িত্বটাতে কে আছে? আপনি তো সব সাফাইতে,
रेलवे रेलवे
ম্যানেজার এখানে থাকে না।
ये प्रॉपर्टी रेलवे का है मैम, तो यहाँ पे
আপনি একটু বাংলায় বলুন, বুঝতে পারছি না।
मेरे को बंगाली नहीं आती मैम, सॉरी।
আহা,
আপনি বাংলায় চাকরি করেন অথচ আপনি বাংলা জানেন না।
मैं बंगाली में चाकरी नहीं करता मैम, बिजनेस है मेरा।
বিজনেস করেন কিন্তু বাংলাতেই তো করেন, যে কোথায় করেন তাহলে?
नहीं,
আপনি যেখানে দায়িত্বে রয়েছেন কার?
मेरा यूपी का फर्म है मैम, उत्तर प्रदेश का है।
ঠিক আছে, আমাদের বক্তব্যটা হচ্ছে আপ হ্যাঁ উনি বুঝতে পারছেন বাংলা।
আপনি বুঝতে পারছেন বাংলা?
আমার বক্তব্যটা যে আপনি যে এখানে কাজটা করছেন, যে দায়িত্বে আপনি আছেন, বলুন।
सुनिए, मेरा मेरा यूपी का फर्म है, उत्तर प्रदेश का हूँ मैं, ठीक है। ये सेंट्रल गवर्नमेंट का है। सेंट्रल गवर्नमेंट ने टेंडर निकाला यहाँ का साफ सफाई का, मेंटेनेंस का।
হুম,
मैंने टेंडर भरा, मेरे को टेंडर मिल गया।
মানে বাংলার কাজে টেন্ডার এসছে, ইউপি থেকে টেন্ডার পেয়েছেন আপনি।
মানে এটা আমরা বুঝতে পারলাম যে বাংলার বাংলার কাছে ইউপিটা ইউপি থেকে টেন্ডার, মানে আমার মাটি আমার মা ইউপি বিহার হবে না।
ইউপি বিহার হবে না,
এই কথাটা কতখানি জালি, মানে এই কথাটা আমরা মানে জালি নয়, আমরা কথাটা কেন তুলেছি সেটা কিন্তু আজকে আমরা এই ভিডিও থেকে প্রমাণ করলাম। যিনি বসে আছেন তিনি নিজে ইউপির, উনি বাংলার বুকে বাংলার বুকে রেলের টেন্ডার পাচ্ছে ইউপির লোক, ইন্ডিয়ান রেলওয়েজ হতে পারে।
বাংলার বুকে রেলের টেন্ডার পাচ্ছে ইউপি। ইউপিতে গিয়ে কি বাঙালি পাবে?
কিন্তু আপনার কিন্তু আপনাকে আমি একটা কথা জিজ্ঞেস করছি, আঞ্চলিক ভাষা যেটা হয়, আজকে এখান থেকে যদি আমরা কেউ ইউপিতে টেন্ডার নিয়ে যাই, আমরা যদি বাংলায় কথা বলি আমরা কিন্তু সার্ভিস করতে পারবো না।
मैम ये तो जो टेंडर दे रहा है वो आप लोगों के बीच का बात है ना, इसमें मैं कैसे कमेंट कर सकता
আমি সেটা জিজ্ঞেস করিনি আপনাকে, আমি কথাটা আপনাকে জিজ্ঞেস করছি, আপনি এখানে রয়েছেন, দায়িত্বটা তো আপনার আছে, কার দায়িত্ব?
नहीं।
আপনি টেন্ডার, আপনাকে তো টেন্ডারটা দিয়েছে,
इंडियन रेलवे
বিজনেসটা তো আপনার, টেন্ডারটা তো
বিজনেসটা তো আপনার।
मेरा, मैम मेरा आप बताइए, यहाँ पे गंदा है मैं उसको साफ कराऊंगा, मेरा ये काम है।
হ্যান্ডেল করছেন আপনি। হ্যাঁ
यहाँ पे क्या बोर्ड लगता है, क्या लैंग्वेज लिखते हैं, ये मेरा काम नहीं है।
আমি ওটা যাচ্ছি না, আমি সেটাই যাচ্ছি না।
আচ্ছা,
আমি যে কথাটা আপনাকে বলতে চাইছি সেটা হচ্ছে, কারুর একটা কোনো অসুবিধা হলো, আপনার কাছে এসে সে বলল,
नहीं नहीं मेरे पास नहीं आएंगे।
তাহলে সেটা আমরা কার কাছে বলবো?
এইখানেই আমার যদি এখানে একটা প্রবলেম হয় তার কাছে, আপনি ওটা অফিসিয়ালি যাচ্ছেন।
यहाँ पे ये रोड पे पीछे जाएंगे एक मैम
আমি যে কথাটা বলছি, আমি এখানে টিকিট কেটে ঢুকলাম, আমার এখানে একটা জায়গা পরিষ্কার করার দরকার আছে বা একটা কোনো প্রবলেম আমরা ফেস করি, তখন তো আমি যে আমি প্রবলেমে পড়ে রয়েছি সে তো বিল্ডিংয়ে গিয়ে তখন তাকে জানাতে যাবে না, তাহলে দায়িত্বে যে রয়েছে তাকে জিনিসটা বলবে। তাহলে আমি যদি হিন্দিটা নাই বুঝি তাহলে আমি আপনার কাছ থেকে হেল্প কিভাবে পাবো?
आप बंगाली बोलिए, मैं तो समझ रहा हूँ ना आपकी भाषा।
কিন্তু আপনার ভাষা যদি আমি বুঝতে না পারি তাহলে আমি কি করব?
मुझे आपसे कुछ बात ही नहीं करनी, आप काम बोलेंगे मैं कर दूंगा।
তো কাজটা আমি কি করে বলবো আপনাকে?
आप आप जैसे अभी बोल रही हैं मैं आपका रिप्लाई दे रहा हूँ।
বাংলা আপনি বোঝেন কিন্তু বাংলা আপনি বলতে জানেন না। আপনার নামটা?
सौरभ, सौरभ राय, सौरभ राय,
সৌরভ, সৌরভ রায়, বাড়ি
Lucknow, Lucknow
Lucknow, I mean U P.
Ji ji.
ঠিক আছে, তো এটা আমরা ভিডিওটা দেখালাম এবং রেলের কাছে আমরা খুব শীঘ্রই পৌঁছচ্ছি। পুরো জিনিসটা রেল মিউজিয়াম
রেল মিউজিয়ামেতে বাংলায় রেল মিউজিয়াম বা রেল সংগ্রহশালা নামটা যেন রাখা হয় সেই দাবি নিয়ে রেলের কাছে আমরা আর্জি জানাতে চলেছি এবং সেটা খুব শীঘ্রই হতে চলেছে।
খুব শীঘ্র হতে হতে চলেছে।
জয় বাংলা।
জয় বাংলা, এইটুকুই বলার।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।